পাঁচ তারিখে আপনি জানেন যে রাজনৈতিক দলগুলোকে কিন্তু প্রথমে ক্যান্টনমেন্টে ডাকা হয়েছিল মিলিটারির পক্ষ থেকে। তখন কিন্তু ছাত্র নেতৃত্বের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিই যে না, আমরা ক্যান্টনমেন্টে যাব না। এবং আমরা কিন্তু ওই সময় বলতেছিলাম কোনো সামরিক শাসন আমরা দেখতে চাই না, এবং মিলিটারিও এই ব্যাপারে পজিটিভ ছিল যে ওনারা এই টেক ওভার করার জায়গায় ছিলেন না। পাঁচ তারিখে কিন্তু কোনো ছাত্র নেতৃত্ব ক্যান্টনমেন্টে যায় নাই। তো পাঁচ তারিখে যখন এই হাসিনা পালা যায় তখন তো আমরা আসলে রিয়েলি একটা অপ্রস্তুত অবস্থায় পড়ছি। তো অপ্রস্তুত অবস্থায় পড়ার পরে প্রথমে এই হলো যে প্রথমে ওই শফিকুল আলম ভাইয়ের ওইখানে যাওয়া হয়েছিল, তারপরে ওইখান থেকে টোয়েন্টি ফোরের অফিসে যাওয়া হয় আর কি। ওইখানে এই মূলত পরে কি হবে এই আলাপটা চলতেছিল। তো এই আলাপটা চলার প্রেক্ষিতে আমরা যেহেতু এই ব্যাপারে ওই যে জাতীয় সরকারের আলাপটা ছিল, তো ওইখানে গিয়ে প্রথমেই তারেক রহমানের সাথে আলাপ হয়। তো উনি আবার জাতীয় সরকারের সাথে একমত হন নাই, জাতীয় সরকার এই আইডিয়ার সাথে একমত হন নাই। তখন আসলে এই পুরো পরিকল্পনাটাই ভেস্তে যায়, আর তো জাতীয় সরকার বিএনপি ছাড়া তো আর জাতীয় সরকার করা পসিবল হবে না। তো এইরকম একটা সিচুয়েশনে তখন হলো যে সংবাদ সম্মেলন করে চব্বিশ ঘন্টা সময় চাওয়া হয় এবং একটা লিয়াজো কমিটি, মাহফুজ আব্দুল্লাহর নেতৃত্বে একটা লিয়াজো কমিটির ঘোষণাও কিন্তু দেয়া হয় ওই সময়। পরে লিয়াজো কমিটিটা ঘোষণা হয় আট তারিখে। তো মানে ওই সময়টা আমাদের খুব রাশ টাইমের মধ্য দিয়ে গেছে এক, এবং আমরা মানে প্রিপারেশনের জায়গা থেকে এই বেসিক লেভেলের প্রিপারেশন আমাদের ছিল না। আমরা মূলত তো আন্দোলনের মধ্যে ইনভেস্টেড ছিলাম এবং ওই দিন তো বিভিন্ন স্পটে আপনি জানেন যে ছয়টা পর্যন্ত কিন্তু হাসিনা তিনটায় পালায় গেলেও ছয়টা পর্যন্ত কিন্তু গুলি চলছে। ছয়টা তিনটার পরে কিন্তু অনেকে শহীদ হয়েছেন, হত্যা করা হয়েছে অনেককেই। তো এই যে টাইম টাইমটা এই পুরো টাইমে এত বেশি ঘটনা ঘটতেছিল যে ওই দিন যখন এক হলো সন্ধ্যায় ওইখানে যাওয়ার পরে তারেক রহমান যখন আর জাতীয় সরকার আইডিয়ার সাথে রাজি হলেন না, তখন আমরা কি করব। তখন আমরা বসলাম, বসে আপাতত চব্বিশ ঘন্টা সময় নেওয়ার কথা বলা হলো। এরপরে আমরা রাতভর কিন্তু আলাপ করছি যে কি করব এখন, সিচুয়েশনটা কি। এবং ওই সময় আমরা শুনতেছিলাম যে রাজারবাগে পুলিশের সকল সদস্যরা থানা ছেড়ে এসে রাজারবাগে এসে জড়ো হয়েছে এবং প্রায় এক লাখ বিশ হাজার পুলিশের সদস্য উইথ আর্মস। আর এছাড়া হলো মিলিটারির মধ্যে জেনারেল মুজিব আর জেনারেল জিয়াদ, এই দুটা ব্রিগেডের মধ্যে ঝামেলা চলতেছে, ক্যান্টনমেন্ট খুব অশান্ত অবস্থায় আছে, এরকম মেসেজ আসতেছিল। এবং সিনিয়র সিটিজেন যারা ছিল অনেকের সাথে যোগাযোগ হচ্ছিল। তারই প্রেক্ষিতে আপনার মনে থাকার কথা যে রাতের তিনটার দিকে, সাড়ে তিনটার দিকে ঘোষণা আসে যে প্রফেসর ইউনূস হবেন এই রাষ্ট্রের প্রধান, যাতে করে এই যে টেনশনটা, এই টেনশনটা দূর করা যায়। যদিও আমরা বলছিলাম চব্বিশ ঘন্টা, কিন্তু ওই দিনই কিন্তু রাতে সাড়ে তিনটা, তিনটা, সাড়ে তিনটায় প্রফেসর ইউনূসকে রাষ্ট্রপ্রধান হিসেবে ঘোষণা করা হয় এবং এর আগে কিন্তু তার সাথে কথা বলা হয়, কথা বলে একটা কনসেন্ট নিয়ে তারপরে এই ঘোষণাটা দেয়া হয়। এরপর আবার সকালবেলা কিন্তু পার্লামেন্ট বিলুপ্তির জন্যে বলা হয় যে যে পার্লামেন্ট আছে এই পার্লামেন্টটা বিলুপ্ত করতে হবে। তো রাশ এত বেশি ছিল ওই সময়টাতে, প্রত্যেকটা ডিসিশন নেওয়ার জন্যে কোঅর্ডিনেশন করা, টাইম নেওয়া, ওই সুযোগটাও ওইভাবে ছিল না আর কি। তো এই কারণে মোমেন্টগুলো খুব দ্রুত গেছে আর কি।